আজকে ভুট্টা লাগাতে চলে এসেছি। ভুট্টা দেখা একটু, এই যে ভুট্টা, এই আমাদের জমিতে, জমির দিকে ঘোরা দে ভাই। এই যে ভুট্টা লাগাতে এসেছি, জীবনে প্রথম ফার্স্ট টাইম ভুট্টা লাগাচ্ছি। দেখো কি করে লাগাচ্ছি ভুট্টা। এটা হচ্ছে মাপকাঠি, এটা হচ্ছে মাপ দেওয়া আছে এক হাত, এক বিত্তা পর পর। সঠিক জানি না, তবে কালকে শিখিয়ে দিয়েছে তাই আজকে করছি। আর মাটি দেবে দেওয়ার কারণটা হচ্ছে যে যেন পাখি টাকিতে এই ভুট্টাগুলো না খেয়ে যায়, তার জন্য মাটি দিয়ে দিতে হবে। উপরে থাকলে তো খেয়েই নেবে। জীবনে ফার্স্ট টাইম আমি ভুট্টা লাগাচ্ছি। কালকে লাগাতে লাগাতে একটুখানি বাকি ছিল, একটুখানি, তো আজকে লাগাচ্ছি। একটুখানি বললাম যে আমি করে দিচ্ছি, পারবো, তাই চেষ্টার মাধ্যমে চলে আসলাম। এমন কোনো কাজ আছে নাকি যে আমি চেষ্টা করলে পারবো না? পুরো এক বিঘা হচ্ছে ভুট্টাই হবে। দেখো কীরকম হাতের অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে ওষুধ দেওয়া ছিল ভুট্টাতে। এইমাত্র কাজ কমপ্লিট করলাম, করে এবার বসলাম। আর একটুখানি বাকি ছিল, আজকে আমি আর ভাই চলে এসেছি। আর কাজ কমপ্লিট, এবার একটু রেস্ট নিয়ে তারপরে বাড়িতে যাবো। আর ভাই কুরকুরে নিয়ে এসছে, এটা খেয়ে তারপরে চলে যাব। আর গাইস, কৃষকের ছেলে, কাজ করে তো খেতে হবে, তো বাড়িতে থাকলে যা কাজ করা হয়, এই জন্যই চলে আসা জমিতে। আর বাড়িতে থাকলে তো এটা স্বাভাবিক, করতে হবে। আর কৃষকের ছেলে তো করবেই, তাছাড়া কারা করবে।